নিরপেক্ষ হতে হবে।
দেশে কোনো বৈষম্য করবে না।
সবার ভাষা বুঝবে,
পরিবেশ বান্ধব,
সুশাসন প্রতিষ্ঠা করবে, সেরকম একটা সরকার আমরা চাই।
আমার প্রত্যাশা হচ্ছে ওই টাকাগুলো ফিরিয়ে আনা হোক এবং জনগণের মাঝে উন্মোচন করা হোক যে আসলে কারা কারা দুর্নীতি করছে, কেন করছে। আর বর্তমান নতুন সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে তারা যেন দুর্নীতিমুক্ত একটা সমাজ, একটা দেশ আমাদের উপহার দেয়। নির্দলীয়ভাবে কাজ করবে, যাতে দলীয় কোনো প্রভাব পড়বে না, যে দলীয় কর্মীকে সহযোগিতা করবে অন্যকে করবে না, সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করে দেয়, তা আমাদের কাছে মানে আমাদের একটা প্রত্যাশা ওদের ওনার কাছে। অন্যান্য সরকারের সময় আমরা দেখেছি যে তারা দলীয় কর্মীদের দ্বারা উন্নয়নের কর্মকাণ্ড পরিচালিত করছে, যার কারণে যখন ফ্যাসিস্ট সরকার পতন হইল তখন কর্মীরা চলে গেছে, তখন উন্নয়নের কর্মটা মানে ধারাবাহিকতা থাকে নাই। প্রত্যাশা থাকবে সরকারের কাছে যেই আসুক না কেন এই উন্নয়নের ধারাটা যেন সুন্দরভাবে আবার চালু করা হয় এবং গ্রামে গঞ্জে একদম প্রত্যন্ত অঞ্চলে যেন উন্নয়নের ছোঁয়াটা পৌঁছে যায়, পৌঁছে দেওয়া সেই আমাদের একমাত্র মানে চাওয়া থাকবে, প্রত্যাশা থাকবে।